নাটোর প্রাকৃতিক সৌন্দর্য আর ঐতিহাসিক গৌরবের এক অনন্য শহর। আর এই শহরের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একটি প্রাসাদ, যার দেয়ালে লুকিয়ে আছে ইতিহাস, রাজকীয়তা আর ঐতিহ্যের গল্প। উত্তরা গণভবন। আজকের এই ভিডিওতে চলুন দেখে আসি এই অসাধারণ স্থাপনাটির সব অজানা গল্প। পূর্বের একটি ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম নাটোরের ঐতিহ্যবাহী রাজবাড়ির ইতিহাস, যেটি মূলত রানী ভবানীর রাজপ্রাসাদ ছিল। ঠিক রানী ভবানীর ওই রাজপ্রাসাদ থেকে উত্তরা গণভবনের দূরত্ব মাত্র 4 কিলোমিটার। সত্যি কথা বলতে কি, আপনি যখন নাটোরের এই উত্তরা গণভবনে আসবেন তখন আপনার সামনে একটি রাজকীয় ফটক চোখে পড়বে। আপনি যখন ফটকটি দেখবেন তখন আপনি বুঝতে পারবেন আপনি কোনো সাধারণ জায়গায় প্রবেশ করতে যাচ্ছেন না, আপনি অবশ্যই কোনো রাজকীয় জগতে প্রবেশ করতে যাচ্ছেন। এই ফটকের জৌলুস আজও ঠিক আগের মতোই আছে। সকালের সোনালি রোদ যখন এই প্রধান ফটকের উপর এসে পড়ে তখন তা রীতিমতো যেন জ্বলজ্বল করে ওঠে। প্রধান ফটকে চোখ রাখতেই আপনি যেটি দেখতে পাবেন, ফটকের ঠিক একদম উপরে বাংলাদেশের লাল সবুজ পতাকা পতপত করে উঠছে এবং পতাকার ঠিক নিচেই আপনার চোখে পড়বে বিশাল বৃত্তাকার ঘড়ি এবং ঘড়ির পাশেই আপনি দেখতে পাবেন একটি বিশাল লাল রঙের ঘন্টা। এই ঘড়ি কিন্তু এখনও ঘন্টা দেয়। যখনই সময় ঠিক ঘন্টার কাঁটায় পৌঁছাবে তখনই কিন্তু ঘন্টার মাধ্যমে আপনি ঢং ঢং শব্দ শুনতে পাবেন। আপনি যখন প্রধান ফটক দিয়ে ভেতরে প্রবেশ করতে যাবেন, চারপাশটায় ভালো করে খেয়াল করলেই কিছু আদি আমলের রাজকীয় স্মৃতিচিহ্ন আপনার চোখে পড়বে এবং প্রধান ফটকের সামনে দিয়ে আপনি যে রাস্তাটি দেখতে পাবেন এটি কিন্তু এখানকার মূল রাজপ্রাসাদে যাওয়ার একমাত্র পথ। রাস্তাটির ঠিক ডান পাশে আপনার চোখে পড়বে একটি বিশাল চিকন জলাধার, যেটি আসলে কোনো সাধারণ জলাধার নয়, বরং এটি হচ্ছে একটি পরিখা। প্রায় 42 একর জায়গা জুড়ে নির্মিত এই বিশাল রাজপ্রাসাদের চারপাশেই রয়েছে এমন পরিখা। এই পরিখাগুলো মূলত প্রাসাদের নিরাপত্তার জন্যই তৈরি করা হয়েছিল। ওই সময় এই পরিখার উপর দিয়ে যাতায়াতের জন্য ভাঁজ করে রাখা যায় এমন একটি সেতু ছিল। রাজারানী এবং রাজপরিবারের সদস্যরা যখন বাইরে যেত অথবা বাইরে থেকে ভেতরে আসতো, তখনই কেবলমাত্র এই সেতুটি শার্ট করে বিছিয়ে দেওয়া হতো এবং তারা চলে গেলেই আবার সেটি ভাঁজ করে গুছিয়ে রাখা হতো। যেহেতু এই ব্রিজকে ভাঁজ করে গুছিয়ে রাখা হতো, তাই তখন থেকেই স্থানীয়রা এই সেতুটিকে জাদুর চং বলে ডাকে। চং শব্দের মানে হচ্ছে ছোট ব্রিজ বা সেতু।
উত্তরা গণভবনের বাইরের দিকটা যেমন রাজকীয়, ভেতরটাও ঠিক তেমনই মোহনীয়। চারপাশটা এমনভাবে নানান ধরনের গাছগাছালিতে পরিপূর্ণ যেন এটি কোনো এক সবুজ চাদরে মোড়ানো নিদারুণ প্রান্তর। এই জায়গাটিতে আপনি যখন আসবেন তখন আপনার কাছে মনে হবে আপনি ইউরোপের কোনো দেশে চলে এসেছেন। চারদিকে যে পাশেই তাকাবেন সেই পাশটি আপনি দেখতে পাবেন পরিষ্কার পরিচ্ছন্ন ও সবুজে আচ্ছাদিত। সবুজ চাদরে ঢাকা এই জায়গাটি এতটাই ঝকঝকে তকতকে যে আপনি এখানে এক টুকরো কাগজের ময়লা পর্যন্ত খুঁজে পাবেন না। সবুজে আচ্ছাদিত এই মোহনীয় প্রান্তরের এক কোণেই আপনার চোখে পড়বে এখানকার প্রধান প্রাসাদ। এই প্রাসাদটি যখন আপনার প্রথমে চোখে পড়বে তখন এর লালচে ঝলকানি অবশ্যই আপনাকে পুলকিত করবে। দর্শক মণ্ডলী, এখানকার কোথায় কি আছে তা পুরোটা দেখার আগে অবশ্যই আপনাকে জানতে হবে এই রাজপ্রাসাদের ইতিহাস। চলুন দেখে আসি এই রাজপ্রাসাদের পুরনো সেই ইতিহাস। মূলত উত্তরা গণভবন নামে আমরা যেটিকে চিনে থাকি এটি মূলত দিঘাপতিয়ার রাজবাড়ি। এখান থেকে রানী ভবানীর রাজপ্রাসাদের দূরত্ব মাত্র 4 কিলোমিটার। দিঘাপতিয়ার রাজবাড়ির এই চত্বরে আপনি যখন আসবেন, শুরুতেই আপনার মনে যে প্রশ্নটা উকি দিবে সেটি হলো রানী ভবানীর সাথে এই রাজপরিবারের কোনো সম্পর্ক আছে কিনা, কিংবা রানী ভবানী যেখানে নাটোর থেকে শুরু করে রাজশাহী, পাবনা, রংপুর, দিনাজপুর এমনকি পশ্চিমবঙ্গের একাংশ শাসন করেছে, সেখানে তার রাজপ্রাসাদ থেকে মাত্র 4 কিলোমিটার দূরের এই রাজবাড়ি কোথা থেকে আসলো, কিংবা দিঘাপতিয়া রাজবাড়ির নাম উত্তরা গণভবনই বা হলো কিভাবে? আজকের এই ভিডিওটিতে আমরা সকল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। মূলত 1706 সালে নাটোর রাজার গোড়াপত্তন করেন জমিদার রামজীবন রায়। অর্থাৎ আমরা নাটোর রাজবাড়ি হিসেবে যেটাকে চিনি সেটি আসলে 1706 সালে নির্মাণ করেন রাজা রামজীবন রায়। এই রামজীবনের দত্তক পুত্র রামকান্তের সাথেই বিয়ে হয়েছিল রানী ভবানীর। তবে রানী ভবানীর শ্বশুর রামজীবনের দয়ারাম নামের এক দক্ষ দেওয়ান ছিল। তিনি তার ওই দেওয়ানকে এখানকার দিঘাপতিয়ায় কিছু জমি দান করেছিল। সেই জমিতেই দয়ারাম একটি বাড়ি তৈরি করেন। রাজা রামজীবন 1734 সালে মারা যাওয়ার পরে নাটোরের রাজা হন তার দত্তক পুত্র অর্থাৎ রানী ভবানীর স্বামী রামকান্ত রায়। তবে রামজীবন মারা যাওয়ার আগেই তার দেওয়ান দয়ারামকে তার নিজের অভিভাবক নিযুক্ত করে গিয়েছিলেন। তাই রানী ভবানীর স্বামী রামকান্ত রায় রাজা হলেও প্রকৃতপক্ষে সম্পূর্ণ রাজকার্য পরিচালনা করতেন এই দেওয়ান দয়ারাম রায়। দেওয়ান দয়ারাম ছিলেন অত্যন্ত বুদ্ধিদীপ্ত এবং চৌকস রাজকর্মকর্তা।
তার দক্ষতার কারণে নাটোরের রাজবংশের ব্যাপক সমৃদ্ধি ঘটে। 1748 সালে রানী ভবানীর স্বামী রামকান্ত মারা যান। তবে স্বামীর মৃত্যুর পর রানী ভবানীকে নবাব আলীবর্দী খান এক বিশাল বিস্তীর্ণ জমিদারি পরিচালনার দায়িত্ব অর্পণ করেন। রানী ভবানী দয়ারামের কাজে মুগ্ধ হয়ে তাকে দীঘাপতিয়ার পরগনা দান করেন। সেই থেকেই দীঘাপতিয়া মর্যাদা পায় আলাদা একটি রাজ হিসেবে, আর দেওয়ান দয়ারামের নাম হয় রাজা দয়ারাম। 1734 সালে দয়ারাম এখানে যে বাড়িটি তৈরি করেছিলেন সেই বাড়িটিও তখন মর্যাদা পায় দীঘাপতিয়ার আদি রাজবাড়ি হিসেবে। তবে এখন এখানে সেই আদি রাজপ্রাসাদটি আর নেই। বর্তমানে এখানে যে রাজপ্রাসাদগুলো দেখা যায় তার গোড়াপত্তন হয়েছিল 1860 সালে দয়ারামের নাতি প্রাণনাথের দত্তক পুত্র রাজা প্রসন্ননাথ রায়ের হাত ধরে। তবে অনেকেই বলে থাকেন রানী ভবানী অত্যন্ত বুদ্ধিমতী এবং চৌকস ছিলেন। তার কাজে যেন কোনোভাবে দয়ারাম হস্তক্ষেপ করতে না পারে এ কারণে তিনি তার অধীনস্থ দীঘাপতিয়া পরগনা দয়ারামকে দান করেন। তিনি মূলত এটি দান করার মাধ্যমে তার বিশাল রাজ্য নিজের মতো করে পরিচালনার পথ সুগম করেন। বর্তমানে আপনি এখানে যে প্রধান প্রাসাদটি দেখতে পাবেন, এই প্রাসাদটি মূলত বাংলাদেশের প্রধানমন্ত্রীর বাসভবন হিসেবে ব্যবহৃত হয়। বাংলাদেশের প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি যখন এই প্রাসাদে অবস্থান করেন তখন কিন্তু তারা এই গণভবনেই অবস্থান করেন এবং তখন তাদেরকে ঠিক প্রাসাদের সামনের যে মাঠটি দেখতে পাচ্ছেন এই মাঠে গার্ড অফ অনার প্রদান করা হয়। যেহেতু এই প্রাসাদটি প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতির থাকার জন্য ব্যবহার করা হয়, এই কারণে কিন্তু এই প্রাসাদটি সাধারণ মানুষের জন্য প্রবেশ সংরক্ষিত। এই প্রাসাদটির যেদিকে তাকাবেন সেদিকে দেখতে পাবেন শুধুই রাজকীয়তার ছাপ। প্রাসাদটির গায়ে এমন সব নান্দনিক নকশা রয়েছে যা আজও পর্যটকদের দারুণভাবে মুগ্ধ করে। ইংরেজি ই বর্ণের মতো তৈরি এই প্রাসাদটি নির্মাণ কাজ শুরু হয়েছিল 1897 সালে আর নির্মাণ কাজ শেষ হয়েছিল 1908 সালে। আপনি যদি পাখির চোখে প্রাসাদটিকে উপরের দিক থেকে দেখেন, আপনার কাছে ই বর্ণের এই অক্ষরটি সুস্পষ্টভাবে প্রতীয়মান হবে। এখানকার এই রাজকীয় প্রাসাদটিকে অনেকে রানীমহল মনে করেন, কিন্তু না, এটি রানীমহল না। এই প্রাসাদটি ছিল কেবলই রাজার। রানীমহলের অবস্থান আরেক পাশে। আমি অবশ্যই আপনাদের সেটা দেখাবো। তবে এই প্রাসাদের চারপাশটায় কোথায় কি আছে চলুন সেটা দেখে নেওয়া যাক। এই প্রাসাদের সামনে দুটি সেই আমলের কামান রাখা আছে। তবে এই নিদারুণ প্রাসাদ চত্বরের পেছনে রয়েছে এক বেদনার ইতিহাস। 1897 সালের ঘটনা। ওই বছরেরই 10ই জুন এখানকার ষষ্ঠ রাজা প্রমথনাথ রায়ের পৃষ্ঠপোষকতায় পাশেই ডোমপাড়ার মাঠে চলছিল এক 3 দিন ব্যাপী বঙ্গীয় প্রাদেশিক কংগ্রেসের সভা, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর সহ উপস্থিত ছিলেন বহু বরেণ্য ব্যক্তিত্ব। কিন্তু অধিবেশনের ঠিক শেষ দিন 12ই জুন এই অঞ্চলে এক প্রলয়ঙ্কারী ভূমিকম্প আঘাত হানে।
সেই ভূমিকম্পে এখানকার বেশ কয়েকটি প্রাসাদ একেবারেই ধ্বংস হয়ে যায়। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই রাজবাড়িটির প্রধান প্রাসাদের সামনে যে নানান ধরনের ফুল, গাছপালা, লতাপাতায় আবৃত একটি বাগান দেখতে পাবেন, এখানে কিন্তু মূলত তৎকালীন সময়ে ছিল রানীমহল। 1897 সালের সেই প্রলয়ঙ্কারী ভূমিকম্পে রানীমহলটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। রানীমহলটি ধ্বংস হয়ে গেলেও আপনি কিন্তু রানীর ব্যবহৃত শান বাঁধানো পুকুর ঘাটটি দেখতে পাবেন। অবশ্য এই পুকুর ঘাট বর্তমানে সাক্ষ্য দেয় এখানকার রানীমহলের কথা। সেই প্রলয়ঙ্কারী ভূমিকম্প কতটা ভয়ঙ্কর ছিল তা এখানকার রাজকুমারী ইন্দুপ্রভার তার ডায়েরিতে লিখে গিয়েছিলেন। 2017 সালের দিকে ডায়েরিটি এখানকার ট্রেজারির এক সিন্ধুক থেকে উদ্ধার করা হয়। দীঘাপতিয়া রাজপরিবারের বেহাত হওয়া জিনিসগুলো তখন উদ্ধার করছিলেন তৎকালীন সময়ের এখানকার জেলা প্রশাসক শাহিনা খাতুন। পরবর্তীতে রাজকুমারীর সেই ডায়েরি একটি বই আকারে প্রকাশিত হয়। সেখানে রাজকুমারীর ইন্দুপ্রভা সেই ভূমিকম্প সম্পর্কে লিখেছিল। রাজকুমারী ইন্দুপ্রভা তার সেই ডায়েরিতে লিখেছিল, প্রায় 10-15 মিনিট ধরিয়া অনবরত পৃথিবী রেলগাড়ির মতো দুলিতে ও কাঁপিতে থাকিল। চারিদিকের উঁচু উঁচু পুরাতন দালানগুলো হুড়মুড় করে ভাঙিয়া পড়িতে লাগিল। তখন আর মাথা ঠিক থাকল না, মনে হলো যেন সমস্ত পৃথিবী এখনই উল্টাইয়া যাইবে। রানীমহলের ধ্বংস হয়ে যাওয়া সম্পর্কে তিনি আরও লিখেছেন, বড় রানীর অবস্থা করুণ ছিল, তিনি ওই সময় ছাদেই ছিলেন। কেবল করুণাময় ঈশ্বরের অনুগ্রহে রক্ষা পেয়েছিলেন তিনি। যে মুহূর্তে রানী ছাদ হতে নামিয়া আসিল, সেই মুহূর্তেই ভয়ানক শব্দে সে দালান ভাঙিয়া পড়িল। তবে চাপা পড়ে একজন চাকরানীর মৃত্যু হইয়াছিল। আর বাইরে বড় দালান, মজলিস দালান এবং বড় দাদার অত সাধের সিংহ দালান একেবারে চুরমার হইয়াছিল। রাজকুমারী ইন্দুপ্রভার ডায়েরির সেই কথোপকথন থেকে আপনি একটু হলেও আন্দাজ করতে পারছেন কেমন ভয়ঙ্কর ছিল সেই সময়ের ভূমিকম্প। বঙ্গীয় কংগ্রেস সভা উপলক্ষে রাজপরিবারের অধিকাংশ পুরুষ তখন ছিল সভা মাঠে। তাই সেদিন ওই ভূমিকম্পে এখানকার প্রাসাদগুলোর ধ্বংস হয়ে গেলেও এখানে খুব একটা প্রাণনাশ ঘটেনি। ভূমিকম্পের সেই সময়ে যে কয়টি প্রাসাদ অক্ষত ছিল তার একটি হলো কুমার প্যালেস। কুমার প্যালেসের সামনে আজও বেশ কয়েকটি কামান রাখা আছে। এই কামানগুলোর মধ্যে একটি কামান বেশ বড় এবং নান্দনিক। তবে এখানকার যে কুমার প্যালেসটা আছে, এই কুমার প্যালেসের নিচেই কিন্তু রয়েছে ভয়ঙ্কর এক বন্দিশালা।
আমি এখন দাঁড়ায় আছি হচ্ছে কুমার প্যালেসের সামনে। এই প্যালেসটা মানে 1897 সালের ভূমিকম্পে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল। তৎকালীন দীঘাপতির ষষ্ঠ রাজা প্রমথনাথ রায় কিন্তু এই ভবনটা সংস্কার করেছিল এবং উনি কিন্তু তার রাজপুত্রের জন্য দ্বিতীয় তলাটা কিন্তু থাকার ব্যবস্থা করে দিয়েছিল। এই জন্য আসলে এটাকে কুমার প্যালেস বলা হয়ে থাকে, যেহেতু এখানে রাজকুমার থাকতো। এখানে রাজকুমার থাকতো এটা ঠিক আছে, বাট তার নিচতলা যেটা কুমার প্যালেসের, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এটা কিন্তু আলটিমেটলি জেলখানার উপর ব্যবহার করা হতো। এই যে এই জায়গাটা, এখানে মূলত কি করা হতো, তো খাজনা আদায় করতে করতে যদি কেউ আসলে খাজনা দিতে অপারগতা প্রকাশ করতো অথবা কেউ অক্ষম হইতো বা দিতে পারতেছে না, এই ধরনের ক্ষেত্রে কিন্তু রাজা তাদেরকে এখানে অমানসিক নির্যাতন চালাইতো।
ভেতরে কিন্তু ছোট ছোট কুঠুরির মতো করে আমরা যদি দেখি, ভিতরে অন্ধকার, প্রচণ্ড ভয়াবহ নির্যাতন চালানো হতো যেন তারা আসলে খাজনা দিতে বাধ্য হয় আর কি। তো এই জায়গাটাতে আসলে খুবই ইতিহাসের সাক্ষী হয়ে এখনও এটা আছে। এটা দেখলে আসলে গা শিউরে ওঠে, এত ভয়ঙ্কর একটা কুঠুরির মতো একটা জেলখানা আর কি। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম জেলখানাটা।
প্রিয় দর্শক, কুমার প্যালেসের ঠিক পেছনের দিকে আপনার চোখে পড়বে এখানকার সংগ্রহশালা, যে সংগ্রহশালাটি আজও ইতিহাসের সাক্ষী বহন করে। এখানকার সংগ্রহশালায় রয়েছে পুরনো আমলের নানান কিছু। আপনারা সংগ্রহশালাতে ঢুকলেই হাতের বাম সাইডে আপনাদের চোখে পড়বে পুরনো আমলের রাজাদের যুদ্ধে ব্যবহৃত যুদ্ধের বর্ম। এর পরের রুমে ঢুকতে আপনার চোখে পড়বে বিশাল বড় লোহার তৈরি একটি খাড়াল, যে খাড়াল দিয়ে কিন্তু ঘাড় থেকে গর্দান আলাদা করা হতো, অর্থাৎ এটি ছিল বলির খাড়াল। ঠিক পাশের কক্ষেই আপনার চোখে পড়বে ঘোরানো যায় এরকম রাজকীয় চেয়ার, এবং এই চেয়ারের পাশে কিন্তু আপনি দেখতে পাবেন রাজকীয় খাট, যে খাটে কিন্তু রাজা বাদশারা শুয়ে আরাম আয়েশ করত। এছাড়াও ঠিক তার পাশের কক্ষে রাজকুমারী ইন্দুপ্রভার বেশ কিছু বিষয় আপনি দেখতে পাবেন। এছাড়াও আপনি দেখতে পাবেন এখানে রাজামলে হাতির দাঁতের বাক্স এবং রাজামলে ব্যবহৃত বিভিন্ন ধাতব মুদ্রা। এছাড়াও এই উত্তরা গণভবনের বিভিন্ন সময়ের বিভিন্ন রাজকীয় মুহূর্তের সাক্ষী কিন্তু এখানে আলোকচিত্র আকারে কিন্তু উপস্থাপন করা আছে। আপনার চোখের মধ্যে এই ছবিগুলো পড়তেই, এই আলোকচিত্রগুলো পড়তেই কিন্তু আপনি হারিয়ে যাবেন যেন অন্য এক রাজকীয় জগতে। সংগ্রহশালাটিতে ঘুরতে ঘুরতে আপনার চোখে পড়বে কিন্তু বাথটাব। এখনকার মতো অত্যাধুনিক না হলেও বেশ নান্দনিক দৃষ্টিনন্দন বাথটাব কিন্তু আপনার চোখে পড়বে। এরপরে এখানে আসলে আপনার চোখে পড়বে কিন্তু সিংহ চিহ্নিত সিংহাসন, যেই সিংহাসনে বসে কিন্তু রাজা বাদশারা তাদের সকল কার্যক্রম পরিচালনা করত। এছাড়াও আপনি কিন্তু এই সংগ্রহশালাতে দেখতে পাবেন চন্দন কাঠের গুঁড়ি, এবং আপনি কিন্তু এখানে দেখতে পাবেন রাজকীয় আমলের বিভিন্ন রকমের তৈজসপত্র। আমি সবগুলো তৈজসপত্র আপনাদেরকে হয়তোবা দেখাতে পারলাম না অথবা বলতে পারলাম না, কিন্তু এখানে কিন্তু প্রত্যেকটি কক্ষ রাজকীয় আমলের এক একটি স্মৃতি চিহ্ন বহন করে। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম উত্তরা গণভবনের সেই রাজকীয় ইতিহাস, কিভাবে সেই দীঘাপতিয়ার রাজবাড়ি থেকে বর্তমানের উত্তরা গণভবনের উৎপত্তি, সেই ইতিহাসও কিন্তু আপনাদের সামনে তুলে ধরা হলো। পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো রাজবাড়ি অথবা অন্য কোনো দর্শনীয় স্থান অথবা অন্য কোনো তথ্য সমৃদ্ধ বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করা হবে অথবা আপনাদের সাথে শেয়ার করা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ডেফিনেটলি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে থাকুন। ধন্যবাদ।